অনেক কেন নিয়েছে তুমি? দেখ কাকা, এই যে এই যে এই যে, যাইও না যাইও না। কি বুলু বুলু
আম খামু রে আমরা।
আম খাবে না কাকা?
নিলয়।
আম আম খাবো, আম খাবে না কাকা?
আমার একটা দিনে
না কাকা।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো দুপুরবেলা রান্না বান্না করবো। তো ওই যে মা ওই পাশে সবজি কাটতেছে। আজকে রান্না করবো হচ্ছে পাট শাক আর সব সবজি দিয়ে একটা চচ্চড়ি রান্না করবো মাছ দিয়ে। তো ওই যে মা ওই পাশে কাটতামছে আর আমি এই পাশে আম তুলতাছি। তো আজকে তো অনেক গরম পড়ছে আর রোদ উঠছে, তো ভাবলাম আম আছে তো আম গামাছি খাই। তো এই জন্য যে আম নিয়ে আইছি, দক্ষিণ পাশে সবাই বসে রয়েছি। তো বসে বসে আম ছানা খামু, তারপরে রান্না করবো। নিলয়, এই নিলয়, নিলয় আর নিলয় নেই, গেছে গা। গেল।
কাকার দুইটা বুলেট।
কি যাই দাও না মা,
ইনকে যা পড়বি তুই।
কোন দিয়ে আহি না
এই নিলয় দেখা রাইছে, এই ওদিকে দেখ।
না না
দিয়ে
কাক
আব্দুল্লাহ কোন যাও কাকা? আম খেয়ে যাও কাকা।
আম নিলে একটা দুই দে একটাকে।
আচ্ছা হে খাইবেন।
ভাত ভাত খাওয়া
তারা পাতা, তারা পাতা খায় না। কি খাস রে? আসু।
আসু।
আসু। এটা কত সুন্দর সবজি।
আহে।
চকলেট
নিলয়, এই যে কাকা, ওই যে বিপদে পড়ছে। নিলয়, এই নিলয়,
আমার হাতে আমি
কা
দাও দাও দাও, আমি করে দে, দাও খুলে দে। মাতব তাও নে।
এই দাও লজেন।
পাক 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 পাক
বাবা
পাক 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 পাক।
এই তো আসসালামু আলাইকুম।
এই এই যে দাও।
কি খাইলো? ওই যে খুঁজে মা, মা ওই যে খুঁজে বোন বানছে আমন ধান।
কৃষ্ণ রে সালাম দে, তো সালাম আলাইকুম, সালাম আলাইকুম দে।
এ দা, এই দা
এই নিলয়
দাও লজেন নিবি না?
এই যে কাকা, এই কাকা, এই দেখ।
কি ড্যান্স ড্যান্স
ওই দেখো লেখন মুরগি জম্পার বানছে।
একবার বড় মার এক পা মোশন নিয়ে তুমি বাড়ি চালান দিছিলে।
কি তেরা দে।
পাজি দে লজেন, লজেন
এই যে গেছে দেখো, তখন তো রাহেনি, ফের ঘাট পাইনি কম না দে।
মুখে দে।
কেন না ওই স্যার থাকুন যাবো না।
খাবে না কৃষ্ণ? ও সুইট।
খাবি না নিলয়?
বাবুকে হাত দুবেন চ খাবেন নি কেন?
হ্যাঁ
ও
দেন
এত বড় থাল নিয়েছো।
তাহলে কম হয়ে কেন?
কেমন গো? হিরার মুখে দাও একটু। এই খেলো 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 খেলো।
মানে কাম করে গান আমরা বই থাকি গামে।
কাম করার না। হ্যাঁ, এত আঁকা মাথা কোকে
এটাই তো কথা।
এই যে অনেকে কয় না আমরা বেতে কাম করি না, কাম ছাড়া বসে থাকি। তো আমরা কাম করে,
কাম করে কি হবো?
হ্যাঁ
কাম করে কি হবো?
এই যে কয় যে কাম ছাড়া বসে থাকি, তো আমরা তো কাম নিয়েই থাকি। এই যে দুইটা করে ভিডিও করি, এডিট করা ছাড়া, এটা তো যদি কাজই করি তাহলে প্রতিদিন 400 টাকা করে হাজিরা দিব ধরো, কিন্তু সকালে যান লাগবো, সন্ধ্যাবেলা হান লাগবো, তার সময় কো এই একই মনে করো ইন থেকে তো আমরা হেঁটে হ্যাপে পাই নিছি, যা পাই 15,000 20,000 14 15 যা পাই, এটাও তো আমাকে একটা চাকরি, আমরা তো একটা চাকরি করি।
আর খাবি না,
যেমন এ আগে নারায়ণগঞ্জ চাকরি করছি, বেতন পাইতাম 12,000 13,000 14,000 এরকম বেতন পাইতাম। তো এনেও তো সেই তাই পাই 14,000 15,000 16,000, এনেও তো তাই পাই। তে এই চাকরি বাদ দিছি এই চাকরি করার নিকে, তাহলে আর চাকরি করা কম দাম।
আর দিয়ে দাও।
আর ব্যক্তি যাবতীয় যা কাজ কাম থাকে তো এগুলো তো সব আমরাই করি। তাও বলে মানুষ, তো যদি কাজই করি তার বিরোধ হলাম কে? তে তো
এখন কেউ চাকরি নিয়ে দিব নাকি? চাকরি করতাম।
অনামক এর চাকরি, কারণ যদি ভিডিও বাদ দেওয়া যদি কামই করা যায় তাহলে ভিডিও করবো কারা? দুইটা করে ভিডিও
পুষ্পি
কাকি চাকরি করবেন?
মা দিয়ে দেন চাকরি এখন।
হ্যাঁ, বিজ্ঞাপন দিলাম চাকরি করবেন
চাকরি
পরে চাকরি
বিজ্ঞাপন টিকুম নাকি রাখি না টিকলে
না। আমি কইলাম কেউ যদি ভালো ভালো চাকরি থাকে
ইন্টারভিউ দিব খেলা তুমি
সাংবাদিকের চাকরি দিয়ে দেন।
না
আমি নিমকে, আমিও চাকরিতে যোগ দিম।
এত আম থাকতে একটু আম দিয়ে দিছে আমার দুই ভাই,
কিছু না না।
নেন এদিকে কৃষ্ণ থাল নিয়েছে,
আমার লজ্জা করে না।
নেন এদিকে কৃষ্ণ কয় ওইসে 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 ওইসে। খুব স্বাদ গাছের আম, টক ঝাল মিষ্টি।
কৃষ্ণ এমন করকে দেখাও, কৃষ্ণ নাচ মানছে।
বাবা রে সারন রে, আমার ভুল হয়েছে।
বাবু কোন গেল? বাবু আপনি গেছে গা নাকি?
বদিরে দিবে গেছে।
আম নিয়ে বদিরে দিবার গেছে, আম নিয়ে অঙ্কনে দিদিরে দিবার গেছে, জানে হাত আছে ধরে বদি আম খাও, ওই জন্য বলি। তো এই যে আম গামাছি বানাইছিলাম, অনেক ঝাল হয়েছিল, অনেক ভালো লাগলো। তো এই যে শেষ, সবাই মিলে খাইলাম। তারপরে যেটুকুই রয়েছে শেষের এইটুকুই অনেক ভালো লাগে।
সারান দাও।
সাটন রান্না কৃষ্ণ কৃষ্ণ খাইবা নাকি?
খান।
সেই স্বাদ। এই না আলু হয়ে গেছে গ্রাম।
Village blog তো গো। আর লবণ একটা।
তো আজকে রান্না করবো মাছ দিয়ে চরচড়া। তো এই যে মাছগুলো আমি ভেজে নিছি, ট্যাংরা মাছ দিয়ে রান্না করবো। তো এই যে মাছগুলা ভেজে নামিয়ে নিছি। আর ওইদিকে মাছ চরচড়ি কইটা ধুয়ে দিছে, তখন আমি রান্না করবো চরচড়ি। তো কাঁচামরিচ দিয়ে দিই। এখন আমি লবণ, হলুদ, মরিচ সবকিছু দিয়ে দিই।
জল টেকশন আছে বইয়ের।
বসে।
হুম।
রোদে হয়ে সৎকে জলহানে তো নষ্ট করলি। আর আমার খরগোশের জায়গা এদিক দিয়ে তো টিন টিন রাখছি। এই বিক্কু, বিক্কু, এই বিক্কু, তোরা কি করস? বাচ্চা দেশ নাই, বাচ্চা দেও নাই, দেও নাই বাচ্চা। আর ওই যেটা হাসে ডাক করবানছে।
তো চরচড়াগুলো আমি হালকা ভাপ দিয়ে নামিয়ে নিছি। তো ওই যে তখন আমি এটা ভালো মতো ভাজবো। তো কড়াইতে তেল দিয়ে দেই।
শুকাই নাই জানো না।
তো এখানে জিরা রাঁধুনি সস আছে, তো জিরা রাঁধুনি সস দিয়ে দেই। তো এই যে মাছগুলো আমি ভেজে রাখছিলাম, তো সোমবারে দিয়ে দিই।
কাম করবার গেলে উমরে ফুলাই যায় গায়ে যায় বেড়া ধান হয়ে যায়।
তো আমার এই যে চরচড়াটা রান্না হয়ে গেছে, তো আমি নামিয়ে নিব।
ভাগে নাই, আমাকে ভাগে নাই, হয়ে যায় না। কেন কয় কি এর ভাই কি এর মা? হ্যাঁ, তুমি আস ধরবই না। একটা গার্জেনের দরকার আছে, গার্জেন না হলে।
তো আমাকে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসলাম। আজকে আমি আর মা খাওয়া দাওয়া করতে বসছি, আর বাবা আগে খাইছে। তো খাওয়া দাওয়া করে নেই। আজকে রান্না করছি সব সবজি দিয়ে, মাছ দিয়ে তরকারি, পাট শাক আর ডাল আছে। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি।
এমনি এখন এমনি এখন
ট্রেনের পাশে দাঁড়ানো বৌমা,
দেন হ্যাঁ,
শীতের দিনে ট্রেনের পাশে দিতে।
পাপের পিঠে না পাপন পিঠে?
হ্যাঁ, ওই তো এক হলো বানায়।
তুমি খাওয়া দাওয়া করে নাও।
সরসরি কেমন হয়েছে?
চলে এমনি গড় দেখো না কেমন হয়েছে রান্না বান্না।
গোড় দিয়ে রাঁধছো তুমি, আমি গোড় দিম কে? তুমি গোড় দিবে,
আমি তো খাইবেন চাম তো গড় দেখাম না, তুমি তো
এনে গোড় দাও।
গড় দেখো ভালো হয়েছে।
হ্যাঁ।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।